হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন চট্টগ্রাম কর্ণফুলী কে ইপিজেড, ইপিজেডের ভিতরে এক ফ্যাক্টরিতে বিশাল বড় আগুন। তো এখানে ফ্যাক্টরির ভিতরে আগুন লেগেছে, ইপিজেডের ভিতরে আগুন লেগেছে, কিন্তু ইপিজেডের ভিতরে কেউ যেতে পারতেছে না। ইপিজেডের ভিতরে কেউ না যেতে পারে। মেইন গেটে দেখুন, মেইন গেট লাগিয়ে দিয়েছে, পুরা গেট লাগিয়ে দিয়েছে। পুরা গেটের সামনে হাজার হাজার দর্শক রয়েছে, হাজার হাজার পাবলিক রয়েছে। মানে হচ্ছে গিয়ে আজকে রোজ শুক্রবার, হ্যাঁ, 11 তারিখ। তো কথা হচ্ছে এখানে মানে কম করে হলেও 200 থেকে 300 ফায়ার সার্ভিসের গাড়ি গিয়েছে, 200 থেকে 300 ফায়ার সার্ভিসের গাড়ি গিয়েছে। কিন্তু দর্শক, হ্যাঁ, কিভাবে আগুনটা লেগেছে, কিভাবে আগুন ধরেছে, ফ্যাক্টরি মানে ইপিজেডের ভিতরে, ফ্যাক্টরির ভিতরে আগুন ধরেছে যাওয়ার জন্য, দেখার জন্য, কিন্তু দেখতে পারতেছে না। মানে ইপিজেডের ভিতরে লোকেরা যেতে দিচ্ছে না পাবলিকরে, ঠিক আছে? তো দেখুন হাজার হাজার দর্শক রয়েছে। আমি একটু ক্যামেরাটা বাড়িয়ে দিয়ে আপনাদেরকে দেখাবো। আর আপনারা সকলেই আমার এই ব্লগের সাথেই থাকুন, আমার এই ভিডিওর সাথেই থাকুন, আমার পেজের সাথেই থাকুন। আর আমি শেখ রুবেল আপনাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ বলে কথা দিয়েছি। তো আজকে এরকম একটা ভিডিও যে আপনাদেরকে উপহার দেব সেটা আমি কখনো ভাবতেই পারিনি। তো বিশেষ করে আগুনটা যে লেগেছে, হ্যাঁ, চট্টগ্রাম কর্ণফুলী কে ইপিজেডের ভিতরে, ফ্যাক্টরির ভিতরে। তবে এখনও পর্যন্ত কোন ফ্যাক্টরিতে মানে আগুন লেগেছে এটা কিন্তু এখনও জানা যায়নি। তো বিশেষ করে আরেকটা ভিডিওতে আমি, হ্যাঁ, ফ্যাক্টরি মানে কোন ফ্যাক্টরিতে আগুন লেগেছে, ফ্যাক্টরির নাম কি, সেটা বিস্তারিত আপনাদের সাথে আমি তুলে ধরবো। এই পর্যন্তই। আমার আগুন লাগলে ফায়ার সার্ভিসের গাড়ি যায়, কিন্তু দেখুন এমন কোনো দুর্ঘটনা হয়েছে, হ্যাঁ, অ্যাম্বুলেন্স যাচ্ছে। যদি এখানে আহত হয়তো বা নিহত না হতো তাহলে অ্যাম্বুলেন্স ঢুকতো না ইপিজেডের ভিতরে। তো এখানে হয়তো মনে হয় আহত হয়েছে, সেজন্য অ্যাম্বুলেন্স। তো ভিডিওটি যদি আপনাদের কাছে, তো এখানে মানুষ, ভাই, আমি তো প্রথমে মনে করেছি আগুন লেগেছে, আমি কিন্তু বাসায় ছিলাম। এখন বাসা থেকে মেইন রোডে আসলাম বাজার নেওয়ার জন্য, কিন্তু এসে দেখি ইপিজেডের ভিতরে ধোঁয়া। এখন এত ধোঁয়া কেন? হয়তো কোনো ফ্যাক্টরিতে আগুন লেগেছে। তো আমি আরও দুইজন ভাই ব্রাদারের কল দিলাম, কল দিয়ে বললাম চলেন যাই দেখি। যাইয়া দেখি ভাই মেইন গেটে মানে ইপিজেডের ভিতরে আগুন লেগেছে ফ্যাক্টরির ভিতরে। আর এখনও পর্যন্ত জানা যায় নাই, হ্যাঁ, কোন ফ্যাক্টরিতে আগুন লেগেছে। তো মিনিমাম 200 থেকে 300 ফায়ার সার্ভিসের গাড়ি গিয়েছে। এখন কথা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কর্ণফুলী ইপিজেড চট্টগ্রাম, ঠিক আছে, চট্টগ্রাম কর্ণফুলী ইপিজেড। এই যে মেইন গেটটা, আপনারা যারা চট্টগ্রাম থাকেন বিশেষ করে যারা চট্টগ্রাম থাকেন মেইন গেটটা চিনবেন। আর এরপরে হ্যাঁ, ভিতরে এখন না ঢুকলে একটু পরে হইলেও তো ঢুকতে পারবো। যারা সাংবাদিক এসেছে ভিডিও করার জন্য, তো বিশাল বড় কিন্তু আগুন লেগেছে। যদি আগুনটা বিশাল বড় নাই হইতো, তাহলে মেইন গেটে এত মানুষ জ্যাম হতো না। এখানে এক দুজন মানুষ নয় ভাই, এখানে এক দুজন মানুষ নয়, হাজার হাজার দর্শক রয়েছে। আমি ক্যামেরাটা পিছনে ঘোরাবো। আপনারা শেষ পর্যন্ত আমার এই ভিডিওটার সাথেই থাকুন। আর আমি শেখ রুবেল আপনাদের সাথে আছি এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। হ্যাঁ, আমি আপনাদেরকে এরকম নিত্য নতুন ভিডিও দিয়ে উপহার দেব ইনশাল্লাহ বলে কথা দিচ্ছি। আর আপনারা যারা দূর দূর দূরান্ত থেকে এই ভিডিওটা দেখছেন, বিশেষ করে একজন আরেকজনকে, হ্যাঁ, দেখার সুযোগ করে দিবেন। কারণ আমরা মা বোন, হ্যাঁ, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন যারা আছি, সকলেই কিন্তু এই কর্ণফুলী ইপিজেড চাকরি করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।